Good morning.
Morning.
আজকে যাচ্ছি অর্নিশকে, ও বাড়ি চলে যাবে, অনেকদিন তো অর্নিশ এদেশে এখানে ছিল। আর আমি যাব দেশের বাড়ি জৌগ্রামে, কারণ আমাদের ওখানে বাড়িতে কিছু কাজকর্ম হচ্ছে, প্লাস বৈকালীর পুজো আছে সামনে। পয়লা বৈশাখ হচ্ছে রবিবার, তো যে কারণের জন্য ওই দিন থেকে শুরু হচ্ছে আমাদের বৈকালী। আর সেই পারপাসেই যাওয়া, যে ওখানে ঠাকুরকে গিয়ে একটু পুজো টুজো দেওয়ার আছে আমাদের। আর প্রত্যেক বছর বৈকালী প্রথম, মানে যেটা যে দিনটায় প্রথম শুরু হয় সেই দিনের পুজোটা কিন্তু আমি যাই, চেষ্টা করি মানে গিয়ে অ্যাটেন্ড করার। তো সেই রকম প্ল্যান নিয়েই আজকে যাওয়া হচ্ছে। আর অন্বেষেরও Kolkata ঘোরা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো আবার ছুটি ছাপাটি পড়লে চলে এসো।
হুম হুম।
ঠিক আছে, আমরা উঠে পড়েছিলাম অনেক ভোর ভোর, প্রায় 5:30, তাই না?
হুম।
5:30টায় উঠে রেডি হয়ে চলে এলাম। এবার ট্রেনে উঠে পড়েছি, 7টা 8-এ ছাড়বে ট্রেনটা। এক্সপেক্টেড ওখানে হয়তো 9:30 10টার মধ্যে পৌঁছে যায়।
হুম।
ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন বাজে 9:30, আমি এসেই গেছি জৌগ্রামের বাড়িতে। আর এখানে এসেই দেখো পেছনে কাজ করছে সুমন্ত। আসলে হয়েছে কি, আমি যে নতুন সেটগুলো তৈরি করেছিলাম, কেন জানি না দেখলাম এক বছর দেড় বছরের মধ্যেই সব রাস্ট এসে যাচ্ছে। সেই কারণের জন্যই ওকে বললাম যে ওগুলোকে একটু ভালো করে রং টং করে দেওয়ার জন্য। তো সেই কারণের জন্যই মেনলি মানে আমার তো আসা জৌগ্রামে আজকে। আর তাছাড়া কালকে তো বললামই যে বৈকালীর পুজো হবে রঘুনাথজির ঘরে। আর অর্নিশ তো চলে গেল বর্ধমানে। ওকে আমি জিজ্ঞেস করলাম ঠিকঠাক যেতে পারবি তো? বললো যে কোনো চিন্তা করো না, আমি ঠিক বাড়ি গিয়ে পৌঁছে তোমায় ফোন করে নেব। তো যাই হোক, চলো এবার একটু জলখাবার খাবো।
এখন ঘড়িতে বাজে প্রায় 6:05, আর আমি আর রিম্বি এখন রেডি হয়ে গেছি, দিয়ে যাচ্ছি গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে একটা জায়গায় যাব, আজকে যাব ওই বাঘাযতীনের ওখানে লালকা মাঠ যে আছে ওখানটাই বেশ সুন্দর করে সাজিয়েছে, ওই পাটুলি টাইপেরই। তো আজকে আমরা যাব, ওখানে আরও দুজন বন্ধু যাবে। তো আমরা এখন বেরোই, আর একটু সন্ধ্যের দিকে গেলে ভালো, মানে লাইট ফাইট দিয়ে সাজায় তো ওটা বেশ দেখতে ভালো লাগে। আর যা গরম, একটু তাড়াতাড়ি বেরোনোও সম্ভব হচ্ছে না। তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি। আর ওর বাবা তো আজকে নেই, ওর বাবা গেছে দেশের বাড়ি। তো দেশের বাড়িতে ওখানে রঘুনাথজির বৈকালি হবে, বৈকালি দিয়ে তারপর ফিরবে। আর অন্নিশও চলে গেছে ওর মেসোমশাইয়ের সাথে। তো অন্নিশেরও ছুটির কোটা শেষ। যাই হোক, বেশ কটা দিন ভালোই কাটলো। আর রিক গেছিলো পড়তে, তারপরও ওখান থেকে ওদের বন্ধুদের সাথে একটা মিট আপ আছে। মানে আজকে তো চৈত্র মাসের শেষ, কালকে পয়লা বৈশাখ। তো দেখা যাক, গড়িয়াহাটে তো প্রচুর ভিড়, কালকেও রিম্বিকে ডান্স ক্লাসে নিয়ে গিয়ে দেখেছি, তো আজকে তো মানে শেষ সেল আর কি এবছরের মতো চৈত্র মাসে, তো আজকেও প্রচুর ঠেলাঠেলি হবে। যাক, আমরা ওই দিকটা কাটিয়েই অন্যদিকেই যাবো, গোলপার্কের দিকে, ওখান থেকে বাঘাযতীনের অটো নেব। আর রিম্বি আর আমি এদিকে, রিম্বি আর আমি এখানে রেডি হয়ে গেছি, রিম্বি জুতো বার করছে, দিয়ে দুজনে এখন রওনা দিচ্ছি গড়িয়াহাটের উদ্দেশ্যে। চলো তোমাদেরকেও নিয়ে যাই, ওখানে গিয়ে কি দেখাতে পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো এখন আমাদের সাথে গড়িয়াহাট। আর আমরা এখন চলেই এসেছি গোল পার্কের যেখান থেকে অটো নেবো তার কাছাকাছি। আর এখানে আরেকজন বন্ধু আসবে, তার আগেই অদিতি বলল আমরা এক প্লেট মোমো নিয়ে সবাই মিলে খাই ততক্ষণ।
রিক মনে হয় ওখানে যেতে পারে, ও ওই দিকেই গেছে বাঘাযতীনে।
তো এখানে একটু বসেছি আর ওই মোমো নিয়েই খাওয়া দাওয়া হচ্ছে।
আমরা একটুখানি দেখে নেবো তাহলে যদি হয়ে যায়।
আর আমরা ওখান থেকে অটো নিয়ে চলে এসেছি, গোল পার্ক থেকে অটো নিয়ে চলে এসেছি বাঘাযতীন মোড়ে। তো ওই বাঘাযতীন মোড় থেকেই একটু কিছুক্ষণ হেঁটেই মানে লালকাটা, কিন্তু আমরা রিক্সা নিয়ে নিয়েছি।
এখান থেকেই যাবো, প্রচন্ড ভিড়। আর আমি একটা রিক্সাতে উঠে বসে পড়েছি, রিক্সা করেই সবাই মিলে যাবো ঠিক করলাম, অনেকটাই রাস্তা।
আর প্রচুর ভিড় তো আজকে সেলের মার্কেট, মানে এত ভিড়, যদিও অন্য সময় হলে হেঁটে হেঁটে যাওয়াই যায়, খুব যে বেশি দূর তা নয়, কিন্তু আজকে রিক্সা নিয়েই নিলাম। আর এসেই গেছি কাছাকাছি, বেশ সুন্দর করে সাজিয়েছে। আমরা ওই পার্কের মধ্যে ঢুকেই গেছি, তো এখানে ঢুকেই দেখছি একটা চায়ের দোকান। আর এখানে যে মানে পার্কটা সাজিয়েছে, তো এখানে একটা করে খাটিয়া পাতা রয়েছে, ওই যে ধাবা হয় না, সে ধাবার স্টাইলে এখানটা মানে করেছে আর কি। ছোট ছোট স্টল রয়েছে ছাতার নিচে, দেখতে বেশ ভালোই লাগছে। আর প্রচুর মানুষজন এসছে এখানে টাইম পাস করার জন্য।
আহা, ঠিক করে দুজন সুন্দর বসেছে, দুজন দুটো বোন।
এখন Kolkata শহরে টাইম পাস করার জায়গা তো সেভাবে নেই, ওই শপিং, গরমের সময় শপিং মলগুলোই রয়েছে, তো সব সময় তো শপিং মলে যেতে ভালোও লাগে না। তাই এই যে জায়গাগুলো হয়েছে এগুলো বেশ ভালোই লাগছে।
এখানে কিরকম খাটিয়া সিস্টেম করেছে না, সব জায়গায় খাটিয়াগুলো পাতা আছে, ভাল লাগছে না?
আর এখানে রিম্বি আর কৌনাক অর্ডার দিয়েছে স্পাইরাল পটেটো, তো সেটাই এখন বানাচ্ছে ওরা।
হ্যাঁ।
আর আমরাও কিছু না কিছু তো খাবোই, তা আগে ওরা খেয়ে নিক।
এই তুমি এতে বসো, এতে বসেছো কেন? এরকম খাটিয়াতে বসো।
আরাম আছে।
না না, খাটিয়াতে বসো না, ভাঙবে না।
আমি জেনে বসে
কেমন ধাবা স্টাইল করেছে না, খাটিয়াগুলো পেতে বেশ ভাল লাগছে। সব জায়গায় খাটিয়াগুলো পাতা।
এই তোরা বসে যা, তোরা ওদিকে নিয়ে এসো, দিয়ে বসবো। তোরা বস না,
বসো,
এই তো আছে জায়গা আছে। হ্যাঁ, ওই চেয়ার খালি রে।
চলে এসো, চলে এসো, বসো না। কোথায় ইয়ে কিছু হবে না। হ্যাঁ শুয়ে পড়ো, কেউ কিছু বারণ করবে না।
এই দেখো শুয়ে পড়েছে।
দেখো এত দূরে এসে একটা ভালো জায়গায় বসতে পেলে, বলছি ভালো জায়গায় একটা বসতে পেলে।
ভালো পোজ।
আর এখন স্পাইরাল পটেটো রেডি, ওতেই মশলা টশলা দিচ্ছে।
সন্ধ্যেবেলা কটার থেকে এখানে? 7টা না 6টা?
আর একটা বিরাট মাঠ রয়েছে এখানে, ওই মাঠটাকে ঘিরেই এই স্টলগুলো বসেছে আর বসার জায়গাগুলোও করা হয়েছে।
এগুলো
আর একটা পাশেই
হ্যাঁ,
চাপের বিষয় তাহলে
রয়েছে বড় একটা পুকুর, পুকুরের পাশে একটা ফোয়ারাও
অভ্যাস হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে,
রয়েছে। বেশ ভালো করেই সাজিয়েছে, একটা সন্ধে কাটাবার
কারণ সব নিয়ে যেতে হয় আবার নিয়ে
কালকে প্লেটে কি কি থাকছে?
জন্য বেশ ভালোই।
একটা প্লেটে?
একটা প্লেটে থাকছে বাসন্তী পোলাও থাকছে, চিকেন নিলে চিকেন, মাটন নিলে মাটন, চাটনি, পায়েস, রসগোল্লা।
হ্যাঁ, আর কত পড়ছে?
আর যেটা হচ্ছে চিকেনটা হচ্ছে 199, মাটনটা হচ্ছে 299।
আচ্ছা, কালকে ওই পয়লা বৈশাখের জন্য স্পেশাল মেনু নাকি?
কালকে পয়লা বৈশাখ আর পয়লা বৈশাখের পরের দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো রোজ দিন তো এই মেনুগুলো থাকে না।
না, এটা বাঙালি খাবার, বাঙালি নতুন বছর বলে আনা হচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে।
ওই মশলাটা দেওয়া থাকে তো।
বানাতে যতক্ষণ লাগলো খেতে।
আর আমরা ঘুরে ফিরে স্টলগুলো দেখছি, সবই খাবার দাবারের স্টল। আর এখন চলে এসেছি পুকুরটার ধারে, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর এটা হলো লাল কাপ প্লেগ্রাউন্ড।
এই প্লেগ্রাউন্ড, হ্যাঁ এখানে খেলা টেলা হয় সব।
Fry, fish finger, prawn fry, chicken cheese ball, chicken sausage and chicken donut.
কি খাবি? এই তোরা কি খাবি এখানে? ও ওখানে দেখছিস, দেখ ওখানে কি আছে? ও এখানে সব মোমো, চিকেন কুরকুরে মোমো, ফ্রাইড মোমো, আরো সব।
না এদিকে এই তো আছে।
কি নিলে তোমরা এখানে? কি বললে?
ওই তো ডোনাট আর চিজ বল বললাম,
অরিমিয়া চিজ বল বললে? হ্যাঁ, ও চিজ বল ও
দুটো চিজ বল বলেছি, তারপরে চারটে বললাম।
রাশিয়ান কাবাব নিই তাহলে দুটো।
কি এটা?
রাশিয়ান কাবাব এরকম ইয়ের মতোই, ওই ফিশ ফ্রাই টাইপের ছোট, এরকম চ্যাপটা চ্যাপটা মতো।
না
রাশিয়ান কাবাব চলে এসছে, কেমন গো?
এখনো খেতে পারিনি, খাচ্ছি।
চিজ বল, ডোনাট, আর আমরা কি খেলাম?
Chicken cheese ball, chicken donut,
হ্যাঁ donut, chicken, আর এটা রাশিয়ান কাবাবটা দেখি কেমন।
twister.
হ্যাঁ হ্যাঁ, আর ওটা খাওয়া হলো।
বলেছিস না? থামস আপ, হ্যাঁ থামস আপই ভালো। আর এমনি কি নিবি?
মশলা স্প্রাইটও আছে।
ও
আমি এমনি কোল্ড ড্রিঙ্কস নেবো 20 টাকা।
মশলা স্প্রাইট
মশলা ভালো লাগে না আমার।
বসিয়ে খাওয়ানো হচ্ছে, দেখো কেমন তুমি ইয়ে পাচ্ছ, স্পেশাল আতিথেয়তা,
রাজকীয়।
আর এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখনও বাঘাযতীন মোড়ের কাছে যে দোকানগুলো সেগুলো গিজগিজ করছে লোকজন। প্রায় 9:30 9:45 বাজতেই চলেছে, তো এখনও মানুষজন কালকের জন্য জামা কাপড় কিনে রাখছে। আর আমরা এখন চলে এসেছি কামধেনুতে, ওখানে একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি। আর গড়িয়াহাটে আস্তে আস্তে মানে ফুলের দোকানগুলোও খোলা পেয়ে গেলাম।
ওইগুলো 5টা দাও, আর একটু কুচো ফুল দিয়ে দাও। এই যে বেল ফুলের মালাগুলো 5টা দাও, আর কিছু কুচো ফুল দিয়ে দাও।
ফল ফুল মিষ্টি সব নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর গড়িয়াহাটের অবস্থাও তাই, গড়িয়াহাটেও এখন প্রচুর মানুষজনের ভিড় রয়েছে। চৈত্র সেলের কেনাকাটা প্লাস কালকে পয়লা বৈশাখের জন্যও কিছু কেনাকাটা করতে হচ্ছে। শুভ নববর্ষ। আর আজকে সকাল সকালই ভিডিওটা আমি আরম্ভ করে দিয়েছি। রিম্বি ঘুম থেকে ওঠার পর একবারে স্নান করে নিয়েছে, আর আমি আরও আগে উঠেছি, দিয়ে সব একটু ফল টল কেটে, আর রান্নার কাজটাও অনেক এগিয়ে গেছে। রিককে বলছি পুজোটা করে দে, তারপর ওই রিককে বললাম পুজোটা করে দে, আর ওদিকে রান্নার কাজ বললামই তো যে অনেকটা এগিয়ে গেছে। গরমের দিনে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিলে অনেকটা মানে রিলিফ পাওয়া যায়, তো সেই হিসেবে এখন পুজো করে নিচ্ছে রিক। আর আজকে ব্রেকফাস্টেও কিছু বানাবো না, আজকে বলেছি একটু লস্যি একটু ফল এগুলোই খাবি। ওদের একটু স্মুদি টাইপের বানিয়ে দিই, একটু কলা একটু কাজু দই এসব দিয়ে। আর রিকের এখন পুজো কমপ্লিট, এবার একটু ওদের ব্রেকফাস্ট দিয়ে দেবো, আমিও করে নেব।
আর এখানে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে আলু কুমড়ো মাছের তেল টেল দিয়ে একটা চচ্চড়ি, গোল গোল করে আলু ভাজা। আর এখানে রয়েছে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে একটা ঝাল। আর এখন করছি দই মাছ। আর দই মাছটা করার জন্য আমি মাছগুলো তো ভেজেই নিয়েছি, আর এখানে সাদা তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু জয়িত্রী দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দিলাম। ভাবলাম একটু দই মাছ আমি যেভাবে বানাই তোমাদের একটু রেসিপিটা শেয়ার করে দিই, তো এইভাবে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার সময় একটু শুকনো লঙ্কাও দিয়েছিলাম। আর ওখানে কাজু, দই, কয়েকটা আমন্ড দিয়ে বেটে রেখেছি। ভালো করে তেলের মধ্যে পেঁয়াজটা কষিয়ে নিয়ে তারপর আমি মশলাগুলো অ্যাড করব। আর এখানে আদা কাঁচা লঙ্কা বেটে বেটে রেখেছি, ওটাই এখন অ্যাড করে দিলাম। ওটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ধনে জিরে গুঁড়ো একটু অ্যাড করে দিচ্ছি। রিক অনেক দিন থেকেই বলছিল, মা একটু দই মাছ বানাও, দই মাছ বানাও, তো বানানো আর হচ্ছে না। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকে ভাবলাম আজকেই বানাই। আর ওর বাবার জন্য কিন্তু সব খাবার দাবার রেখে দেওয়া হবে, ও রাত্রে এসে খাওয়া দাওয়া করবে। আর একটু নুনও আমি এখানে অ্যাড করে দিলাম।
দই তো
দই, আমন্ড আর কাজুর পেস্ট।
আর এখানে দই আমন্ড কাজুর পেস্টটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে
হ্যাঁ।
হ্যাঁ, আমি করে একবার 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 দাও দাও, একবার দাও না, একবার করবো, একবার করবো।
নিচ্ছি। আর রিম্বি সবসময় না একটু ভিডিও করতে ডাকলেই ওই খুন্তি নিয়ে নাড়াচাড়া করে, বলে এই করতে করতেই আমি রান্না বান্না শিখে যাব। তা যাই হোক, একটু নাড়িয়ে চাড়িয়ে দিল।
করতে দিচ্ছে না কেন?
আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, এটা একটু মিষ্টি তো হবেই, টক মিষ্টি আর কি, যেহেতু অতটা টক দইও পড়েছে। আর এখানে একটু জল অ্যাড করে দিলাম, অনেকগুলোই মাছ ভাজা আছে ওই জন্য আমি একটু বেশি করেই জল দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটলে তারপরে আমি মাছগুলো অ্যাড করব, কারণ গ্রেভিটা দিয়ে ভাত মেখে যাতে খাওয়া যায়। আর মাছ ভাজাগুলো এখানে দিয়ে দিয়েছি, তা ভালো করে ফুটলে আমি একটু অল্প ঘি গরম মশলা অ্যাড করে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার প্রায় হয়েই গেছে, আমি অল্প একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর এটা পোলাওয়ের সাথে তো খেতে খুব ভালোই লাগে। তা রিক একবার বলছিল, মা একটু পোলাও হলেও ভালো হতো। আমি বললাম পোলাওয়ের আইটেম তো আজকে সব বানাইনি, কারণ ঝিঙে আলুর একটা চিংড়ি মাছের ঝাল, মাছের মাথা দিয়ে পুঁই শাক, এগুলো তো আর পোলাওয়ের সাথে যায় না। তো যাই হোক, দই মাছ বানানো কমপ্লিট।
তো আমার রান্না বান্না রেডি, এখন খেতে দেওয়ার পালা। আর আজকে বানিয়েছি মাছের মাথা দিয়ে একটা ছেঁচড়া, মাছের তেলও দিয়েছি, আলু বেগুন পটল কুমড়ো এসব দিয়ে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। কথাতেই তো আছে মাছে ভাতে বাঙালি। আলু ভাজা, এখানে একটু লঙ্কা লেবু নিয়ে নিয়েছি। এখানে বানিয়েছি রিকের ফেভারিট দই কাতলা, আর এই দই মাছ, কাতলা নয় দই মাছ। আর এখানে নিয়েছি দই। তো এই দিয়েই হয়ে যাবে আজকের পয়লা বৈশাখের মানে দুপুরের খাওয়া দাওয়া। আর এখন রিক খেতে বসে গেছে, আর রিকের ফেভারিট আজকে দই মাছ হয়েছে। তো রিম্বিও আসছে, আর সবাই মিলেই খাওয়া দাওয়া করে নেবো। বললামই তোর বাবা নেই, দেশের বাড়ি গেছে, ওর বাবার সব কিছু রেখে দেওয়া হবে অবশ্য। ওর বাবা তো এসব খেতে ভালোই বাসে, মাছের মাথা দিয়ে এই ছেঁচড়া দই মাছ। তো যাই হোক, রিকের আজকে সবই ফেভারিট মেনু নাকি?
হ্যাঁ।
তো বলছিল মা আজকে কিছু মাটন চিকেন হবে না? আমি বললাম না, আজকে মানে ঘরে নেইও, আর আজকে বাঙালি তো একটু মাছ ভাতই খা।
যাই হোক, যেটা ভাবছিলাম যে তরমুজটা কেমন হবে,
হুম হুম। আমি তো কাটার আগেই ঠাকুরকে বলছি, দেখো তোমার যদি খাওয়ার ইচ্ছে থাকে লাল করো।
তোমাদের তো দেখালামই যে মা এখানে বসে ফল কাটছে। আজকে আমাদের বাড়ির যে ঠাকুর রঘুনাথজি, রঘুনাথজি এখনও শয়নে রয়েছেন। পিসোমশাই, পাঁচু পিসোমশাই যিনি পুজো করতে আসবেন, উনি আসবেন বলেছেন 3টের সময়। 3টের সময় আমাদের বৈকালির পুজো হবে। আর যে কারণের জন্য মা এখানে বসে ফল কাটছে। আর আজকে তো আমাকে ব্যাক করে যেতে হবে, পুজো মিটে গেলে তারপর আমি চলে যাব Kolkata য়। আর তোমাদের তো এর আগে রঘুনাথজির ঘরের পুজো দেখিয়েছি, আজকেও দেখাবো যখন পাঁচু পিসোমশাই আসবে রঘুনাথজির পুজো হবে। আর প্রত্যেক বছরই বৈকালির মানে চৈত্র মাসের শেষ দিন থেকে বৈকালি শুরু হয়ে যায়, গতকাল থেকে শুরু হয়েছে। তো আমি আজকে পয়লা বৈশাখ, তো এটা একটা শুভ দিন, সেই জন্যই ভাবলাম যে আজকের দিনেই বৈকালিটা দেবো। আর পীয়ালী তো নিশ্চয়ই তোমাদেরকে বলেছে, তা সত্ত্বেও আমার তরফ থেকে গুরুজনদের পয়লা বৈশাখের প্রণাম, ছোটদের জন্য অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। শুভ নববর্ষ, অর্থাৎ 1431 প্রত্যেকটার যেন ভালো কাটে, এই শুভকামনায় ভগবানের কাছে প্রার্থনা করি। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর একটা জিনিস দেখাই, দেখো আমার যে দেশের বাড়ি রিপেয়ারিং হয়েছিল, মানে রিপেয়ারিং বলতে রিনোভেশন হয়েছিল, তো যেহেতু আমি সামনে থেকে দাঁড়িয়ে তো করাতে পারিনি সেইভাবে, কিন্তু যেটার পরিণতি আমাকে এখন বুঝতে হচ্ছে যে 1-1.5 বছরের মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় রাস্ট পড়ে যাচ্ছে, জং এসে যাচ্ছে, যে কারণের জন্য এরা এখানে সব কাজকর্ম করছে।
সীমন্ত ঠিক ঠিক হচ্ছে তো? দেখি সাবধানে কাজ করিস। তো চুলটাও সিলভার কালার হয়ে গেছে রে। হ্যাঁ, এইটা একটা বড় অসুবিধা যাদের দেশের বাড়ি আছে, আর মেনটেন প্রপারলি না করতে পারলে কিন্তু বাড়ি রাখা খুব ডিফিকাল্ট। কারণ ম্যাক্সিমাম সময়টাই Kolkata য় থাকতে হয়, সেখানে ছেলেমেয়েদের পড়াশোনা, অফিসের কাজকর্ম, তারপরে দেশের বাড়ি মেনটেন করাটা কিন্তু খুব চাপ। যদিও মা এখানেই মোটামুটি থাকে বলে বাড়িটা মেনটেন হয়। আমাদের তো রঘুনাথজির পুজো রোজই হয়, দেখতেই মানে রঘুনাথজির পুজো তো প্রতিদিনই আমাদের হয়, যে কারণের জন্য এটা আমাদের থাকতেই হয়। তারপরে দেখা যাক কতটা কি হয়। আজকে আমার কিছুক্ষণ আগেই আমি লাঞ্চ করে নিয়েছি। সকাল থেকে পীয়ালী তো অনেক ভিডিও তোমাদেরকে শেয়ার করলো। আর আমি একবার স্টেশনে গিয়েছিলাম, কিছু ফল আমি Kolkata থেকে নিয়ে চলে এসেছিলাম, আর বাকি কিছু ছিল মিষ্টি ফিষ্টি সন্দেশ যেগুলো ঠাকুরের, সেগুলো আমি এখান থেকে নিয়ে এলাম, মায়ের পান নিয়ে এলাম। যাই হোক, দিনটা খুব ভালোই কাটলো। তারপরে 3:30 4টের ট্রেনে আমি Kolkata ব্যাক করে যাব। ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। সমস্যায় চলে এসেছেন এখন পুজো করতে, আর রঘুনাথজির বৈকালিক পুজো হচ্ছে, চলো তোমাদেরকেও দেখাই।
ওম নারায়ণ স্বাহা। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় পঞ্চিতায় স্বাহা। ওম পাপং পাপনাম নমো
আমাদের বাড়ির রঘুনাথজির বৈকালিক পুজো কমপ্লিট হয়ে গেল। আর কিছুক্ষণ, এখন বাজছে প্রায় 3টে 15-20, 3:30-র সময় আমার বন্ধু আছে শিবু, ওই আসবে আমাকে স্টেশনে ড্রপ করে দেবে। তো যাই হোক, ভালোই লাগলো আজকের দিনটা, খুব সুন্দরভাবে কাটলো। আর মা দিয়ে দিল রঘুনাথজির মাথার পুষ্প, রিগরিম্বিকে দিয়ে দিতে বললো, ভালো করে তুলে রাখতে হবে, পরীক্ষার আগে মাথায় ঠেকিয়ে নিতে হবে। মানে এই ট্র্যাডিশানটা ছোটোবেলা থেকেই হয়ে আসছে। আমিও যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম, এ ঠিকই রঘুনাথজির পুষ্প এইভাবেই মা আমাকে দিয়ে দিত, আর পরীক্ষার আগে আমি মাথায় ঠেকিয়ে পরীক্ষা দিতে চলে যেতাম।
তো আজকের ভিডিওটা আমি এখান থেকে এন্ড করে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুভ নববর্ষ।